বলছি রে, তোদের ওই একটা টুনটাই নিয়ে আসবে,
হুম, কেন?
আর দুটো ধোবো।
সেটা পরে হচ্ছে, আগে তুমি আগে করো, আমি Live করছি।
গরম গরম তুলে
তরকারির পিঠে
এই এই এই
আস্তে আস্তে তোলো। কি হলো মা? থালাটা ও তো ঢেলে দাও না, ও ঢেলে দাও, ধরো।
সেই চিতল মাছের মতন ধারে ধারে সব এ হয়ে না, জামাই তো মরে নে না।
হুম, আটকে গেছে। না, ও শুধু ওইটার জন্য ইয়ে করেছে, আলাদা করেছে। আস্তে করে।
কি হয়েছে, ফেটে গেছে?
না না,
ও তো দুই একটা ফাটবে, ওটা তো বললে হবে না।
তুমি নারকেল পিঠে একটাও ফাটে না বলো?
না, এটাও যদি
উবুড় করে দাও না সবসময় থালায়।
হচ্ছে আটকে
ওই তো ওই নিয়ম হচ্ছে একটু তেল মাখিয়ে দেওয়া।
আটকে আছে।
তেল মাখালে একটাও জড়াতো নি,
কিন্তু তেল তেল কিরম গন্ধ ছুটতো।
কিচ্ছু না। জোর করে উবুড় করে দাও, দিলে নিচের গুলো দু একটা ফাটবে এখন। হ্যাঁ, দু একটা ভাঙবে, নাহলে সব ভেঙে যাবে।
ভেঙেছে।
ভাঙাগুলো আমায় দিয়ে দেবে, আমি খেয়ে নেবো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
বাবা ওই ডেচকিটা দেবে তো বাবা?
কোথায়?
ছোট একটা ডেচকি দিলাম না তোমার কাছে?
ও ইয়ে, এটা খেয়ে নি
বাবা রে,
মা ওতে হাত দিও না,
কেন?
দাও।
এটা তো বাবা খেয়েছে মনে হয়।
ও খাও না। ও মা,
দেখ বাবা।
দুজন দেখছে,
হুম
Live চালিয়েছে, দেখছে। এটা দুধ পুলি হবে, দুধ পুলি। ছোট ছোট দুধ পুলির পিঠেটা বসাবে তোমার। হুম,
হুম বাবা,
অনেকগুলো ভেঙে গেছে মোটামুটি, সব ভাঙে না, ও তো ভাঙবে একটা দুটোই।
ও পিঠে একটা ভাঙেনি, নারকেল পিঠে
নারকেল পিঠে একটাও ভাঙে না বলো।
হ্যাঁ,
আসলে এটা মুড়ে, মানে ও তো এ করে মুড়েছে ওই জন্য।
না না, আলুটা পাতলা করেছি তো, ওই জন্য দু
পাতলা হয়েছে, ওই জন্য তো ভেঙেছে।
হুম
একটা ভেঙেছে।
পাতলা করলেই ভাঙে,
প্রথম দিকে কটা পাতলা করলাম না, তারপরে বললে একটু মোটা করে দিতে,
হুম, তো যাই হোক। হুম,
মোটা না করলেই ভেঙে যাবে।
ওই জন্য ভেঙেছে।
আমাদের নারকেল পিঠে কিন্তু একটাও ভাঙেনি আগে রেখে।
ঠিক আছে, ভাঙাগুলো খেয়ে নেওয়া হবে, একই ব্যাপার।
একই ব্যাপার।
সামথিং ব্যাপার। ও ওইদিকে ওটা দেবে না, ওটা চাপাবে না? হ্যাঁ, আমি না দিয়ে দেবো তো, আস্তে আস্তে দাও। ওটা অল্প কিন্তু সময় লাগবে, ওটা একটুখানি হয়ে গেলেই দিয়ে দেবে, তাই তো মা?
হুম,
মোটো মোটো করে দিয়ে দাও দিদি, ছোটো ছোটো জিনিস।
ভেঙে যাবে।
দিদি দুধ পুলিও করেছে দেখেছো?
হুম,
দুধ পুলি, নারকেল, বাঁধাকপি।
এখন ঘটনের বউ তো বেশ ভালোই সার্ভিস দিচ্ছে।
না ও তো ভালো তো থাকে তোর, মাঝে মাঝে কি।
আর ওর মাঝে মাঝে ওর বিঘার চাপ।
আবার খুব এ করে।
হুম, মাথা মোটা আছে। ও ও হ্যাঁ দেখো, এটা দিতে বেশি মাপে মাপে হয়েছে, বেশ ভালো।
আর দুধ কি বসতে দিয়েছে?
হুম, হ্যাঁ দুধ বসানো হয়ে গেছে, এবারে ওইটাও হয়ে গেলে দুধ পলিটা হবে, দুধ পুলিটা হয়ে যাবে।
দুধ কি বসতে দিয়েছে?
হ্যালো বন্ধুরা, তোমরা সব কোথায়? Hello hello hello.
এদিকে গেটটা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ দিয়ে দাও তো, আবার চাবি দিতে হবে। বাবাকে বললাম, সে এখন
টিভি দেখছে।
ভেতরে আবার মারপিট হচ্ছে দেখতেছি।
আমি একটা খেয়ে দেখি তো এটা।
হ্যাঁ না রে বাবা, কেন খাবি নি কেন? খাবার জন্য হয়েছে।
পেয়েছি পেয়েছি নারকেল পাচ্ছি।
এই তো এইদিকে তো তরকারি, আমি তরকারি তো আলাদা করছি।
ও
এটা তো নারকেল,
হুম
এগুলো সব নারকেল, এগুলো সব নারকেল, সব নারকেল।
হুম
আমাকে ওখান থেকে সেই ইয়েটা দেবে তো, ওই ওই নাম ভুলে যাচ্ছি, টিফিন কারি।
হুম। তোমার তরকারি পিঠে দিয়েছে খাওয়ার জন্য।
দাঁড়াও, ওটা এ অনেক অল্প কটা হবে তো দুধ পুলি,
হ্যাঁ মোটামুটি যেগুলো হয়েছে অল্প,
দুধ পুলি অল্প হবে তো,
যেগুলো তুমি তো করেছো সেগুলো দেখতেই পাচ্ছ তো তুমি। আমার একটা তরকারি পিঠে খাই, আমাদের পিঠে হচ্ছে এখন।
দুধ পিলে দেবো এবারে, ঘামে ঘাম দিয়ে
বসিয়ে দাও ওর মধ্যে। তরকারি পিঠে দিয়েছো মা?
না,
শুধু নারকেল পিঠে দিয়েছো?
এটা দুটো নারকেল পিঠে দিয়েছি। শোন না, তরকারি এই তো এত আছে, এই দেখ বড় মেয়ের তাহলে দুটো রেখে দেবো।
আর তোমার নারকেল পিঠে কোথায়? ঠিক আছে। হুম বড়, হ্যাঁ না
এইটা এটা শুধু দুধ তুলে দেবো, আর এই তরকারি পিঠেটা
অনেক পিঠে আছে অনেক।
নারকেল পিঠে তরকারি পিঠে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শেষে এই তাতে দেবো, নাহলে হবে তুমি রেখে দিয়ে কী করবো?
হ্যালো, এ দেখো লিখেছি, সবাই লিখছে। হ্যাঁ আমাদের পিঠে হচ্ছে।
ও বা ও বা ওই এ পিঠেটা এটা দাও না বাবা, টিফিন কারিটা ওখানে টাঙানো আছে।
হ্যাঁ ওই টুপি কাটা দাও না, ওই তো চুল্লি মানে ওটা, ওটা তো টাঙানো আছে সামনে, ওই তো একদম পারফেক্ট।
ওই
দাও
এবারে এইটাকে তুলে দেবো,
হুম
চলো দুধ পুলিটা এবার করবো।
দুধ তুলে। মা তুই আসতে মা, ওগুলা পড়ে গিয়ে তাই
হ্যালো, হ্যাঁ আগে ফোনটা সকালবেলা পড়ে গিয়ে।
এই তো কতক্ষণ আর পড়ে গেল।
হুম এটা হচ্ছে তরকারি পিঠে, এটা হচ্ছে নারকেলের পিঠে, এটা তরকারি পিঠে। হাই, তরকারি তরকারি
বাবা আর পিঠে দেবো
কি হলো? খাই এখন,
ওতে আর দিও না মা, ওতে আর দিও না, এবার খাবে তো।
না কেন? না হ্যাঁ খাবে। আবার এই কোটাকে দিচ্ছি, এই কোটা দিচ্ছি, সেখানে নিয়ে যাবে।
হুম থাক, আর দিও না মা, শোনো হ্যাঁ তাও ওদের দিতে হবে, করতে হবে।
বেশি পিঠে রেখে কী করবো, বেশি পিঠে রেখে কী করবো, ওরা নেবে না তো।
ছোটো কাকা দাঁড়া, আলাদা তুলে রাখো, তুলে রাখো আলাদা।
ছোটো কাকা তারা একটু করে করবে, এই এর মধ্যে থাকবে
হাই
খেয়ে দিয়ে যা বাঁচবে দিয়ে দেবে,
হাই অমিত, কি কাম ফরওয়ার্ড
রাখার মতো রেখে দিয়ে।
তোমাদের কিন্তু সবর সবর বেরিয়ে যাবে, তাই রাত হয়ে যাচ্ছে। পিঠে খুব সাংঘাতিক জিনিস,
কেন?
সীমা।
আটটা সাড়ে আটটা বেরোবো
হ্যাঁ আটটা সাড়ে আটটা বেরোলে হবে না?
পিঠে তা বলি, পিঠে খুব সাংঘাতিক।
তো খেয়ে এটা ওর নিয়ে
Come forward, come forward.
খেয়ে
আচ্ছা, এবারে কি ওটা তুলে দেবে? তরকারি পিঠে খাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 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 এ হবে না, ওটা আর বেশিক্ষণ করা যাবে না,
তরকারি পিঠে, তরকারি পিঠে খাবে না?
কেন?
বেশি ইয়ে করলে হবে না, দুধ পুলি তুলে দেবো এবারে।
খাচ্ছি।
কখন গরম গরমই খেতে ভালো লাগবে।
ওই দেখো বেশি বলছি, ওর মধ্যে ফোটাতে হবে নিয়ে এবারে।
একটা দুটো খাবো, বেশি খাবো না।
কেন,
ওটাকে নিয়ে এসো তুমি,
এখানে হবে,
অত নাগর পিঠে খেয়ে ফেলেছি অনেক।
কত খেয়েছো?
এখানে করবো,
ওখানে করবে, ঠিক আছে।
কালকে নিয়ে যাবে তুমি?
ওই দেখছি অতক্ষণ খাবো না।
এবার দুধ পিলে খাবে,
দুধ পিঠে খেতে হবে আবার।
তাহলে রেখে দাও, তাহলে রেখে দাও।
দুধ পুলি, দুধ পুলি।
নাহলে রাগ করবে।
কি বলছে?
কে রাগ করবে? ওটাকে দিয়ে দেবো, বন্ধ করে দাও। ওটা আমাকে দিয়ে দেবে নাকি? ওর মধ্যে কি ঢেলে ঢেলে দেবো?
হ্যাঁ,
ছাড়ো, ইয়া সরো তো। এবার গ্যাসের এখানে হচ্ছে দুধ পুলি, তাই তো? দুধ পুলিটা আমি একটা একটা করে ছাড়ি, একটা একটা করে দিই ওর মধ্যে।
সবসময় দিয়ে দাও ঢেলে, গায়ে পড়ছে,
না ওরমভাবে দিলে হবে না তো।
আস্তে আস্তে করে তো
হুম, গ্যাসটা
কার কাছে দিলে?
সোনাইকে দেবো, আর
দুধ পুলি হচ্ছে
ওই আর কাকে দেবো? ওর মা খাবে না,
এইখানে।
দিলীপকে।
ঢেলে দিয়ে দাও না একসঙ্গে,
দেবো
না ঢাললে হবে না রে বাবা, নাহলে এক জায়গায়
আসে কি বলে আবার? হ্যাঁ,
বললি তো।
জড়িয়ে থাকবে জানো, ওর মধ্যে
কিচ্ছু হবে না।
এ বাবা,
চাপকে উঠবে,
গরম।
চারিদিকে হয়ে যাবে পুরো দুধ পুলি।
ছোটটাকে ফোন করবো,
কাকে?
কোথায় আছে কি?
হ্যাঁ, ওকে দু তিনটে একটু খেতে দিলে বেশ। কি বলি,
ও আমার যে কোনো কথা বললি সঙ্গে সঙ্গে ডাকবো, একটু ফোন করবো।
ওকে ডাকো, ডাকো না, ডাকো না ফোন করে। হ্যাঁ,
আর যদি চচ্চড়ি দেওয়া বলে মনেই নেই।
how are you, কেমন আছো?
ওর কথা কোনো মনে নেই।
ভালো আছি।
ওকে আমি কিছু বললেই অমনি ছুটে চলে আসে।
কে?
দিলীপের ছোট
সুজন, সুজন
ছোট বড় সবাই আছে।
সবাই ওরা খুব ভালো ওরা।
বড়টাও খুব ভালো, আমি খারাপ, ওই জন্য লোক আমাকে
আসতে।
ও
উফ বাবারি, কি ঠান্ডা। হ্যাঁ, ওই কত সুন্দর দেখতে লাগছে।
ওগো ওই বস্তা বস্তাটা দাও না গো, আমি বস্তায় দাঁড়াবো, ঠান্ডা লাগে।
তোমার ফোনটা কোথায় গো?
হ্যাঁ
তোমার ফোনটা, তোমার ফোনটা কোথায়?
কি? আমার ফোন ব্যাগে।
ওই জলে কাজ চান করে নেবে,
কে ওই জল যেখানে সেখানে ফেললে হবে না জানো,
কোন জায়গায়?
ওই পিঠে হবে না জল।
তরকারি। হ্যাঁ,
ওই সুজন
বলে চলে আয় পিঠে খাবি।
ভাতটা লাগবে।
সজলে যে পিঠে খাওয়া।
হ্যাঁ, একটু দেখা হবে, শুধু দেখা যাবে।
ও বাবা, এই তো সুজনের নাম্বার তো পয়সা ভরেনি তো।
হুম,
সুজন তো পয়সা ভরেনি, দিলীপের হাতে এলে দিয়ে দেবো।
দিলীপকে ফোন করো বল।
দিলীপের ফোন নাম্বার আমার কাছে নেই, দাঁড়াও তোমার ফোনে আছে।
বন্ধ কর।
হ্যাঁ
এই চিনিটা আর একটু মোটা করতে হয় তো বাবা।
হ্যাঁ,
মোটা একদম গাঢ় হবে।
হুম, ফুটবে খালি।
এই ওতে দিয়ে কি সুন্দর সেই লাল লাল হয়েছে।
গুড় দিয়েছে,
গুড় দেবে আমাদের?
ও, ওটা করে
তুমি গুড় দাও।
ওই গুড় আছে ওখানে,
এই আস্তে করতে হবে এটা মনে হয়, নাকি ফুলে যাচ্ছে,
এগুলোকে সব ঠিক করতে হবে। বাবা
উতরে পড়ে যাবে তো দুধটা।
নেবে গেছে।
ঠিক আছে,
আমি জ্বেলে দিচ্ছি, আমি জ্বেলে দিচ্ছি সব।
মা জেলে দিই গ্যাসটা। মা বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করো।
হয়,
একে পরিষ্কার করতে হবে। লোক আবার কেন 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 করতেছি, দাঁড়া
হুম, পড়ে যাবে, পড়ে যাবে। এক হাতে নাটক করছে, ও পড়ে গেলে।
ওজন আছে।
হ্যাঁ, এবার ঠিক আছে।
এটা আস্তে করে দেবো তো।
হ্যাঁ,
হ্যাঁ একটু আস্তে করে দাও মা, ও আস্তে আস্তে ওর মতো হবে।
একা তোরা চালাতে পারে? চার পাঁচ কিলো ওজন।
কুড়ি জন, কুড়ি জন কোনদিন ভাবতে পারি না, তারা মায়ের ভেতরে গিয়ে করেছি, হয়নি কোনোদিন। আজকে তাই হয়েছে, পিঠেতে তাই হয়েছে।
আমার
এটা কি রাখ
ইয়ে করলে মনে থাকবে না।
ঢেলে রাখবো তো, ঢেলে রাখছি।
হ্যাঁ
এই তো তোলো।
হ্যাঁ, খালি খালি পড়ে যায়, খালি পড়ে যায়।
হ্যাঁ, দু একবার তোলো, দু একবার।
আবার ভাইকে এই করে দিই, আবার ওই পিঠে দিতে দুটো দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, শোনাই তো।
হুম হুম,
হুম,
আবার দুধ ঢেলে দিই বস্তা।
তরকারি দিচ্ছি, ওরা খাবে না।
আমি আর খাবো না।
খোয়াতে খাওয়া হচ্ছে।
এখানে চাদরটা দিচ্ছি।
আজ ভালোই গরম আছে। দুধটা বললাম একটু ফুটে যাক।
ঠিক আছে, এটা ফুটছে, আরো ভালো হচ্ছে, এটা সিদ্ধ হয়ে যাবে জানো তো।
সেটা তো হয়ে আছে।
ওটা হালকা সিদ্ধ করা হয়েছে। হাই, এটা কি দিয়েছে? আমি না Live. হ্যালো হাই বন্ধুরা, হাই।
আচ্ছা দাও একটু ফেলে বলে যাবে না।
আমি একটা তরকারি পিঠে খাই।
ওটা গেটটি বেঁধে রেখে দাও তাহলে, ও টাঙে দাও গেটটি বেঁধে।
হুম, দিচ্ছি দিচ্ছি।
মা আসুক।
ওনার কোথায়? হুম,
লাল লাল হচ্ছে রোদ।
তুমি কিন্তু গলায় মামলা নিওনি।
আমি তো ঘরের মধ্যে এখানে।